নমস্কার বন্ধুরা, এটি সময়ের এক বিরল মিলন যা স্বজন ব্রহ্মাণ্ড বিশেষভাবে আপনার জন্য সৃষ্টি করেছে। এটি কেবল কোনো তথ্য নয়, এটি এক গভীর আধ্যাত্মিক সংকেত। এটি জানিয়ে দিচ্ছে যে আপনার ভাগ্যের সেই দরজাগুলো যা এতদিন কোন অদৃশ্য বাধা বা প্রতিবন্ধকের কারণে বন্ধ ছিল, এখন তা সম্পূর্ণভাবে খুলে গেছে। এই তালাগুলো শুধু ভৌতিক সমৃদ্ধির ছিল না, বরং সেই সমস্ত সম্ভাবনা ও সুযোগেরও ছিল যেগুলোর কথা আপনি কখনো কল্পনাও করেছিলেন। এটি এক স্পষ্ট আশ্বাস যে আপনার জীবনের সেই সমস্ত কাজ যা দীর্ঘদিন ধরে কোন না কোন কারণে থেমেছিল, এখন একে একে সমাধান হয়ে পূর্ণতার দিকে এগোতে শুরু করবে। আপনি হৃদয়ের গভীরতা থেকে যা কিছু চেয়েছিলেন, অভিজ্ঞতা, সুযোগ, পরিস্থিতি সবকিছুই এখন ধীরে ধীরে আপনার জীবনে প্রবেশ করতে শুরু করেছে। মনে রেখো, এটি শুধু ভৌতিক ইচ্ছা পূরণের সময় নয়, এটি মানসিক ও আধ্যাত্মিক তৃপ্তিরও সময়। এটি এক ঘোষণা যে আপনার জীবনের এক নতুন ও স্বর্ণালী অধ্যায় এই মুহূর্ত থেকেই শুরু হয়ে গেছে। এই সময়ে যেই এই বিশেষ ও সরাসরি বার্তাটি শুনছে তার এটা অনুভব করা উচিত যে এটি ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে পাঠানো এক ব্যক্তিগত ডিভাইন বার্তা যা সরাসরি আপনার আত্মার সঙ্গে যুক্ত হচ্ছে। কাজেই আজকের এই অলৌকিক বার্তাটিকে হালকাভাবে নেবেন না, এটিকে ঈশ্বরের পক্ষ থেকে পাওয়া এক পবিত্র উপহার হিসেবে গ্রহণ করুন। এটি এমন এক দিব্য হস্তক্ষেপ যা আপনার জীবনের দিক চিরতরে বদলে দিতে চলেছে। আপনার সেই সব কাজ, প্রকল্প, স্বপ্ন যা এতদিন অসম্পূর্ণ আকাঙ্ক্ষায় আপনার হৃদয়ে বাস করছিল, এখন পূর্ণতার পথে এগিয়ে যাচ্ছে। সমর্পণের সঙ্গে এক অত্যন্ত নির্দিষ্ট লক্ষ্য বা ইচ্ছার জন্য প্রার্থনা করে আসছিল, আর এখন সেই সময় এসে গেছে যখন সেই তীব্র আকাঙ্ক্ষা বাস্তবে রূপ নিতে চলেছে। এমনকি আমি এটাও ইঙ্গিত পাচ্ছি যে কেউ আপনার বাসস্থানের ঠিকানা জিজ্ঞেস করছে। এটি এই কথার সংকেত যে কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি বা সুযোগ আপনার জীবনে প্রবেশ করতে চলেছে যা আপনার ইচ্ছা পূরণের সহায়ক হবে। এটি এটাও বোঝায় যে আপনার সাফল্য এতটাই স্পষ্ট ও উজ্জ্বল হবে যে মানুষ নিজে থেকেই আপনাকে খুঁজে আসবে। এটি সেই সাফল্য যা আপনি দীর্ঘদিন ধরে পেতে চেয়েছিলেন, আর এখন তা আপনার একেবারে কাছেই। এই পুরো বার্তায় বীজের শক্তি এত প্রবল যে আমি তা খুব স্পষ্টভাবে অনুভব করতে পারছি। এটি কোনো সূর্য নয়, এটি এক বৃহৎ নির্ণায়ক ও স্থায়ী বিজয়। আমার নিজের কাছেই রহস্যময় লাগছে কেন ভিত্তি ভিত্তি শব্দটি এত তীব্রভাবে প্রতিধ্বনিত হচ্ছে, কিন্তু এর শক্তি অনস্বীকার্য। তাই আমি আপনাকে অনুরোধ করছি, এই শক্তিকে গ্রহণ করুন এবং কমেন্ট সেকশনে বারবার ধন্যবাদ মহাবিশ্ব শব্দটি লিখুন। এই কমেন্ট শুধু আপনার বিশ্বাসকে দৃঢ় করবে না, বরং ব্রহ্মাণ্ডকেও সংকেত দেবে যে আপনি আপনার বিজয়ের জন্য সম্পূর্ণ প্রস্তুত আছেন। কারণ এই মুহূর্তে আমি আপনার চারপাশে কেবল এবং কেবল বিজয় দেখতে পাচ্ছি। এটি আপনার অন্তর্নিহিত শক্তি ও অটল সংকল্পের ফল যা এখন বাহ্যিক জগতে প্রকাশ পেতে চলেছে।
এই সময় কিছু মানুষ এমনও আছে যারা গভীর লজ্জা ও অপরাধবোধে ডুবে রয়েছে। তারা নিজেদেরই দোষ দিচ্ছে। সম্ভবত তারা আপনার সম্পর্কে এমন কিছু সত্য জেনে ফেলেছে যা তাদের ভেতরে গভীর অনুশোচনার জন্ম দিয়েছে। আমি এটাও দেখতে পাচ্ছি যে অপরাধ বোধ ও লজ্জার সঙ্গে সঙ্গে তারা অনুভব করছে যে তাদের আপনার কাছে ক্ষমা চাওয়া উচিত, কারণ তারা ভীষণভাবে ভুল করেছিল। এমন একজন ব্যক্তি আছে যাকে ডিভাইন সবকিছু বুঝিয়ে দিয়েছে, আর সেই ব্যক্তি আপনার কাছে ক্ষমা চাইতে আসছে। আপনার বাড়িতে এসে সামনাসামনি দেখা করে সব কথা আপনার সামনে তুলে ধরে ক্ষমা প্রার্থনা করবে। হ্যাঁ প্রিয়, এই বিষয়টি অত্যন্ত স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আর এখানেও আবার একবার বিজয়কে অত্যন্ত শক্তিশালীভাবে তুলে ধরা হচ্ছে। খুব শীঘ্রই আপনি এমন দিব্য সংকেত ও অটল প্রমাণ পাবেন যে আপনি নিজেই বলে উঠবেন, হ্যাঁ, এখন আমি বুঝতে পেরেছি ডিভাইন আমাকে কি বোঝাতে চাইছেন। কাজেই আজকের এই বার্তাটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, উৎসাহব্যঞ্জক। ডিভাইন আপনাকে জানাতে চাইছেন যে আপনার বিজয় এখন নিশ্চিত। আর এটি কোন সাধারণ জয় নয়, এটি সেই বিজয় যা আপনার নিয়তিতে সোনালি অক্ষরে লেখা রয়েছে। উচ্চ লোকগুলোর অদৃশ্যস্ত স্তরে গভীর পরিকল্পনা ও ব্যবস্থাপনা কেবল এই উদ্দেশ্যেই চলমান যাতে আপনাকেই সেই মহাবীজের সঙ্গে যুক্ত করা যায় যা চিরকাল আপনার জন্যই নির্ধারিত ছিল। আমি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে আপনার ভাগ্যে এক অত্যন্ত বিলাসফুল জীবনের লেখা রয়েছে। এমন এক জীবন যেখানে ভৌতিক সুখ সুবিধার কোন অভাব থাকবে না। মনে হচ্ছে আপনি জেনে বা না জেনে নিজের জীবনে শুক্র গ্রহের শক্তিকে আরও শক্তিশালী করে তুলছেন। ভেনাস সমৃদ্ধি, সৌন্দর্য, প্রেম ও ভৌতিক সুখের প্রতীক। আপনার ভেনাস শক্তি যত বাড়ছে, আমি ততই আপনার জন্য এক এমন বিলাসী জীবনের চিত্র দেখছি যেখানে আপনার কোন ইচ্ছাই অপূর্ণ থাকবে না। অর্থসংক্রান্ত যত দুশ্চিন্তা, সমস্যা ও জটিলতা আপনি এতদিন ভোগ করেছেন সেগুলো এখন শেষ হতে চলেছে। আমি সেই ব্যক্তির সঙ্গে কথা বলছি যিনি স্বভাবগতভাবেই একজন মানি ম্যাগনেট। আপনি যেখানে যান, যে ক্ষেত্রেই পা রাখেন, সেখান থেকেই স্বাভাবিকভাবে অর্থকে নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতা আপনার রয়েছে। আপনার ভাগ্যের যে সমস্ত তালা এতদিন আপনাকে আটকে রেখেছিল সেগুলো এখন সম্পূর্ণভাবে খুলে যাচ্ছে। এই বার্তাটি অত্যন্ত শক্তিশালী ও প্রবল শক্তির সঙ্গে আসছে যা আপনার আর্থিক অবস্থায় এক অভূতপূর্ব ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক সামনে আসছে, এমন একজন ব্যক্তি আছেন যিনি আপনার সঙ্গে অন্যায় করেছেন, আপনাকে প্রতারণা করেছেন, ঠকিয়েছেন বা অন্য কাউকে আপনার চেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। হ্যাঁ, এই বিষয়টিও এখানে খুবই স্পষ্টভাবে দেখা যাচ্ছে।
সেই ব্যক্তি এখন নিজের ভুল গভীরভাবে বুঝতে পেরেছেন এবং তীব্র অপরাধবোধ ও লজ্জায় ভুগছেন। তিনি আপনার দিকে এগিয়ে আসছেন। হে প্রিয়, এখন সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার হাতে। ডিভাইন এই নির্বাচন আপনার উপরেই ছেড়ে দিয়েছেন। আপনি তাকে ক্ষমা করতে চান কিনা এবং তাকে আবার আপনার জীবনে স্থান দিতে চান কিনা। তবে চিন্তা করবেন না, কারণ আপনি যা সিদ্ধান্তই নেবেন ডিভাইন আপনার সিদ্ধান্তকে সম্মান করবেন। তবে এটুকু নিশ্চিত যে সেই ব্যক্তি গভীর অনুশোচনায় রয়েছে, কারণ ডিভাইন তার সামনে বহু সত্য উন্মোচন করে দিয়েছেন। এখন তার মনে সবকিছু একেবারে স্পষ্ট। হে প্রিয়, আবারও বীজের বার্তা অত্যন্ত প্রবলভাবে সামনে উঠে আসছে। আমি আপনাকে অনুরোধ করছি, কমেন্টে লিখুন, হে মহাবিশ্ব, আমি আমার বিজয়ের জন্য প্রস্তুত। এই বাক্যগুলো প্রাচুর্য ও সমৃদ্ধির শক্তিশালী প্রতীক। এগুলোর মাধ্যমে কৃতজ্ঞতা প্রকাশ করে আপনি ডিভাইনের পরিকল্পনার প্রতি আপনার সম্মতি ও কৃতজ্ঞতা জানাচ্ছেন। আপনার বিজয় কোন একটি মাত্র ক্ষেত্রে সীমাবদ্ধ নয়, এটি আপনার জীবনে আসতে থাকা সার্বিক ইতিবাচকতা ও সমৃদ্ধির প্রতীক। হে নির্বাচিত আত্মা, এতে পূর্ণ বিশ্বাস রাখুন। যদি এই বার্তাটি আপনার কাছে পৌঁছে থাকে, তবে বুঝে নিন আপনার সব প্রার্থনা ও ইচ্ছা একে একে পূরণ হবে। এটি মুহূর্তে ঘটবে না, কিন্তু আপনি সেই পথ বেছে নিয়েছেন যেখানে চলতে চলতেই আপনার জন্য যা কিছু নির্ধারিত করা হয়েছে তা স্বাভাবিকভাবেই আপনার কাছে এসে পৌঁছাবে। আপনার জীবনের যাত্রা জাদুকরীভাবে রূপান্তরিত হতে শুরু করবে। সবকিছুই সহজ মনে হবে, কারণ এই পথটি স্বজন ডিভাইন আপনার জন্য বেছে নিয়েছেন। মহাবিশ্বের বহু সন্তান আজ এই বার্তাটি শুনছেন, যাদের মনে হয় অনেক দেরি হয়ে গেছে, কিন্তু না, আপনার সময় তখনও আসেনি। হে প্রিয়, এখন আপনি বিকশিত হতে চলেছেন, উজ্জ্বল হতে চলেছেন, সামনে এগিয়ে যেতে চলেছেন এবং অপরিসীম সাফল্য অর্জন করতে চলেছেন। আরও একটি বার্তা স্পষ্টভাবে আসছে, নিজেকে অন্যদের মধ্যে খুঁজবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিও আপনার কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন।